যে লোক HOMA-IR জানে না, ওর ডায়াবেটিস কোনোদিন ভালো হবে না। বলে জানলেই ভালো হবে না, জানলে তো ভালো হবে না, জানলে সে অ্যাওয়ার হবে, এবং তাকে শুধু জানলে হবে না, শিখতে হবে কিভাবে কমানো যায় এবং সেটা করতে হবে, সেটা হলো পরের কথা। কিন্তু যে জানেই না কি করতে হবে, যে জানেই না তার রোগের মূল কারণ কি, যে জানেই না তার কোষে ওভারলোড, সে তো আর ভালো হওয়ার কোনো উপায় সে জানে না। তাহলে এই যে আজকে যারা ডায়াবেটিস ভালো হয়নি, এখনও ডায়াবেটিস আছে, তাদের HOMA-IR কত জানেন? বাবা জানেন আপনার HOMA-IR কত? বলেন যে না, বলেন জানি না, বলেন বলেন জানি না। হ্যাঁ হ্যাঁ, তো জানি না বলে এখনও আপনি রুগী। যখন জানবেন, মানবেন, ভালো হবেন, আপনি ইনশাল্লাহ রুগী থাকবেন। তো যারা ডায়াবেটিসের চিকিৎসা করছে, HOMA-IR জানে না, এবং তার ডাক্তারের দায়িত্ব ছিল তাকে HOMA-IR শেখানো। যেমন আমার দায়িত্ব আমি পালন করছি, আমার দায়িত্ব আমি পালন করছি। এখন তারা তাদের দায়িত্ব পালন কেন করে নাই সেটা তাদেরকে জিজ্ঞেস করবেন, আমাকে জিজ্ঞেস করে লাভ নেই। অনেকে এসে আমারে জিজ্ঞেস করে, স্যার আপনি করান, ওনারা কেন করেন? আমি বলি, ওনাদেরকে জিজ্ঞেস করেন, আমাকে কেন? আমার কথা বুঝতে পারছেন? আমার রুগীরা ভালো হয়, ওনাদেরটা হয় না। এখন ওনাদেরটা ভালো হয় না তার প্রমাণ এই যে আপনারা আজকে যারা ওদের চিকিৎসা করাইয়া ভালো না হয়ে এখন ব্যর্থ হয়ে আজকে আমাদের কাছে এসেছেন। আর এই ব্যর্থতাটা ফ্রি নয়। এই ব্যর্থ হওয়ার জন্য আপনাকে 6 বেলা চিনি খাইতে হয়েছে, ভাত খাইতে হয়েছে, রুটি খাইতে হয়েছে, সয়াবিন তেল খাইতে হয়েছে, ডিম খাইতে হয়েছে, মাছ খাইতে হয়েছে, মাংস খাইতে হয়েছে, সবজি খাইতে হয়েছে। এবং এই নষ্ট হওয়ার জন্য, আরও বড় রোগী হওয়ার জন্য তাদেরকে অনেক টাকা আপনি অলরেডি ভিজিট দিয়ে দিয়েছেন এবং অনেক টাকা টেস্ট করাইছেন, অনেক টাকার ওষুধ খাইছেন, কেউ কেউ কাটাও খাইছেন, মানে অপারেশনও হয়েছে। তো নিজেকে ধ্বংস করার জন্য আপনি বহু টাকা অলরেডি খরচ করছেন, it's not free. তা আপনি যে বড় রুগী হয়েছেন এটা ফ্রি না, এটার জন্য অনেক টাকা খরচ করতে হয়েছে। খাইয়া খরচ করতে হয়েছে, বলেন খাইয়া খরচ করতে হয়েছে, ওষুধ কিনা, ওষুধ খাইয়া খরচ করতে হয়েছে, ডাক্তারকে ভিজিট দিয়ে খরচ করতে হয়েছে, পরীক্ষা করে খরচ করতে হয়েছে, অপারেশন করে খরচ করতে হয়েছে। আজকে এত টাকা খরচ করে আমি এত বড় রুগী হয়েছি, মাশাআল্লাহ, নাকি ইন্না লিল্লাহ।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।